প্রিয় দর্শক সকলকে বাংলা নিউজ তিনশো পঁয়ষট্টিতে স্বাগত। আমি মোহাম্মদ আলী রয়েছি আপনাদের সঙ্গে। এই মুহূর্তে সবচেয়ে বড় খবর আপনারা সবাই জানেন যে ছয় ডিসেম্বর উনিশশো বিরানব্বই সালে বাবরি মসজিদকে শহীদ করা হয়েছিল এবং ছয় ডিসেম্বর যে দু হাজার পঁচিশ ছয় ডিসেম্বর গেছে কোরআন শরীফে চোদ্দশো পঞ্চাশ বছর পূর্ত উপলক্ষ করে এই দিনটিকে স্মরণ করে রাখতে মুর্শিদাবাদের ভরতপুরের তৃণমূল কংগ্রেসের বিধায়ক হুমায়ুন কবিরের উদ্যোগে ছয় ডিসেম্বর বাবরি মসজিদের শিলান্যাস হয়। আর সেই শিলান্যাসকে কেন্দ্র করে বারবার কলকাতা হাইকোর্টে মামলা যায়। আপনারা দেখেছেন বারবার কিন্তু মুসলিম সম্প্রদায়ের কোনো এক ব্যক্তি, গতকালকে একজন মামলা করেছিল, তার আগেও ছয় ডিসেম্বরের আগে একজন মুসলিম ব্যক্তি মামলা করেছিল এবং মামলায় কিন্তু হুমায়ুন কবিরের বাবরি মসজিদের জয় হয়। আপনারা দেখেছেন যে অনেক সময় সোশ্যাল মিডিয়া দেখছি যে এক ধরনের আলেম ওলামা তারা কিন্তু বাবরি মসজিদের বিরোধিতা করছেন, আবার এক ধরনের আলেম ওলামা তারা কিন্তু পক্ষপাতিত্ব করছেন। এ প্রসঙ্গে আমাদের সঙ্গে একজন আলেম ওলামা আছে, আমরা প্রথমে শুনবো যে বাবরি মসজিদ বাবরি মসজিদ যেটা হচ্ছে এটা মানে ইসলামিক শরীয়ত সম্মত অনুসারে কি এটা হওয়া মানে প্রয়োজন না অপ্রয়োজন? অনেক আলেমা এর পক্ষে আছে, বিপক্ষে আছে, আপনার মতভেদ?
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। যে ভাই আমার প্রশ্নটা করলেন যে বাবরি মসজিদটা হওয়াটা কতটা সমীচীন, আমাদের যে পূর্বে বাবরি মসজিদটা ছিল উনিশশো বিরানব্বই সালের ছয় ডিসেম্বর সেটাকে ভাঙা হয়েছিল, অযোধ্যায় যেটা অবস্থিত ছিল। তা আমাদের মুসলিম উম্মার মধ্যে একটা যে আবেগ, একটা উৎকণ্ঠা, একটা যে কষ্ট বুকের ভিতরে জমেছিল, এই বাবরি মসজিদ হওয়ার কারণে অনেক কষ্ট, অনেকটাই কষ্ট আমাদের বুক থেকে নেমে যাবে। তো আমরা চাইছি যে আমাদের বাবরি মসজিদটা হওয়া একান্তই বাঞ্ছনীয়, একান্তই দরকার। সেই সূত্রে যে সমস্ত ভাইয়েরা এর বিরোধিতা করছেন, অন ক্যামেরার মাধ্যমে বলতে চাইছি তিনারা যেন আর বিরোধিতা না করেন। মুসলিম উম্মা যেটা চাইছিল সেটা আমরা অলরেডি পেতে চলেছি। আমরা চাইছি বাবরি মসজিদ হোক, আমরা এর বিরোধিতা করছি না, করতে চাইছি না।
আমরা দেখছি যে ছয় ডিসেম্বর যে শিলান্যাসের পরে হুমায়ুন কবির নিয়ে বিভিন্ন মাথা কেটে নেওয়া, সে প্রসঙ্গে আবারও তৃণমূল কংগ্রেস দল থেকে ফিরহাদ হাকিমের হাত ধরে সাসপেন্ড হলো, এটা মুর্শিদাবাদের মানুষ কেমন চোখে নিচ্ছে?
এটা মোটেই আমাদের মুসলিম কমিউনিটি ভালো চোখে নিচ্ছেন না, এই জন্যই যে আমরা বাবরি মসজিদটা করছি শুধুমাত্র আমাদের জায়গাতেই, আমরা কোনো সরকারি অনুদান না নিয়েই, আমরা সরকারি জায়গাতে কোনো মানে মসজিদ না করে নিজের জায়গাতে মসজিদ করছি, সেই জন্য আমাদের একটা প্লাস পয়েন্ট। দ্বিতীয়ত, যে সমস্ত ব্যক্তি বলেছিলেন হুমায়ুন কবিরের মাথা কাটলে এক কোটি টাকা দেওয়া হবে, তিনি মোটে ভালো কথা বলেননি, তিনি সঠিক কথা বলেননি। আমরা এটাকে প্রাধান্য দিচ্ছি না। এটা হলো আমাদের গণতান্ত্রিক দেশ, আমরা হিন্দু মুসলিম সকলে ঐক্যবদ্ধভাবে একই প্ল্যাটফর্মে একসঙ্গে থাকতে ভালোবাসি, একসঙ্গে থাকতে চাই। ওরা মন্দিরে ঘন্টা বাজাবে, আমরা মসজিদে আজান দেব, এটাই হলো আমাদের ঐতিহ্য।
আচ্ছা, আমরা দেখেছি ইট বালি পাথর যে মানুষ উৎফুল্ল ভাবে দান করছে, এটা কেমন চোখে দেখছেন আপনি?
এটা অতীব ভালো চোখে দেখছি। এর পূর্বে দেখেছিলাম যে মানুষের আনাগোনা অত্যাধিক ছিল, তারপরও আজকে হলো দ্বিতীয় জুম্মা, দ্বিতীয় শুক্রবার, মানুষের আনাগোনা বেড়েই চলেছে। শুধু মানুষের আনাগোনাই নয়, ভাবছিলাম ইট না দিলেও হয়ে যাবে বলা হয়েছিল। দ্বিতীয়ত মানুষ এখনো চাইছেন যে আমার যে একটা আবেগ বা ভালোবাসা মসজিদের প্রতি, সেটা যেন মানুষ দেখতে পায়। আমি এখনো মসজিদে বালি, পাথর, ইট, সিমেন্ট দেবো, যেন আমার বাবরি মসজিদ হতে কোনো অসুবিধা না হয়।
আচ্ছা, আপনি প্রথম সপ্তাহে এখানে এসেছিলেন কি?
জি না, আমি একজন মসজিদের ইমাম সাহেব, আমার বাড়ি হলো জঙ্গিপুর।
আপনার বাড়ি?
আর মসজিদের ইমাম হওয়ার কারণে জুম্মার যে একটা দায়িত্ব আছে সে সূত্রে আমি আসতে পারিনি। আজকে দ্বিতীয় জুম্মা আল্লাহ হয়তো কবুল করেছেন, সে সূত্রে আজকে আসতে পেরেছি।
কত মানুষের সমাগম হতে পারে বলে মনে করছেন?
আমার তো মনে হচ্ছে যেন জি জি অবশ্যই অবশ্যই।
এই এই ময়দানটা কি ফুলফিল হতে পারে?
গত জুম্মায় আপনার দুটো পার্টে জুম্মার নামাজ আদায় করা হয়েছিল, আজকেও মনে হচ্ছে দুটো পার্টকে ছাড়িয়ে গিয়ে হয়তো তিনটা পার্টেও নামাজ হতে পারে। কেননা এ মুহূর্তে মানুষের সমাগম অত্যাধিক, মানুষ আসতেই আছে। আপনার যতক্ষণ না পর্যন্ত আমাদের জামাত আরম্ভ হচ্ছে ততক্ষণ পর্যন্ত কিন্তু মানুষ আসবেই।
জামাত কটায় আরম্ভ হয়?
জামাত আমাদের সম্ভবত একটার সময় আরম্ভ হবে।
আচ্ছা, সাধারণ মানুষের উদ্দেশ্যে কি বার্তা দেবেন বাবরি মসজিদ নিয়ে?
সাধারণ মানুষের উদ্দেশ্যে এটাই বলবো, যিনারা এখনো মানে দোটানে পড়ে আছেন যে বাবরি মসজিদ হবে কি হবে না, তারা এসব কথা ভুলে গিয়ে আপনারা সরজমিনে আসুন। আপনাদেরকে বলছি, সরজমিনে না আসলে আপনি বুঝতে পারবেন না মানুষের আবেগ, মানুষের অনুভূতি, মানুষের চাহিদা, চাওয়া পাওয়া কতটা। আপনি বাড়িতে বসে থাকলে হয়তো এরকমটা পাবেন না। তো যারা এখনো মানে দু দু জায়গাতে পড়ে আছেন, দু নৌকাতে পা দিয়ে আছেন, তিনারা স্বচক্ষে দেখে যান, বাবরি মসজিদের জায়গাতে আসুন। সকলে মানে ঐক্যবদ্ধ হয়ে আমরা বাবরি মসজিদটাকে করি।
ওকে, আপনার নাম ডেজিগনেশন?
আমার নাম মাওলানা আব্দুর রহমান, রঘুনাথগঞ্জ থানা।
ওকে, ক্যামেরায় শাহানুর ইসলামের সঙ্গে Alinur Molla report, Bangla news three sixty five. Okay, ওয়ালাইকুম।
আসসালামু আলাইকুম।